কথায় বলে, আকাশে চাঁদ উঠলে নাকি সবাই দেখে, চাঁদের স্নিগ্ধ আলো সবাই উপভোগ করে মুগ্ধ হয়। একইভাবে গাছে ফুল ফোটার পর তার সৌরভ নাকে গিয়ে লাগে, সুগন্ধে মন ভরে যায়। আসল ভাব হলো, কোনো কিছু দৃশ্যমান হলেই কেবল তার গুণাগুণ বিচার করা যায়। চাঁদ না দেখে যেমন চাঁদের সৌন্দর্য পরিমাপ করা যায় না, কিংবা ফুলের ঘ্রাণ না নিয়েও যেমন সুঘ্রাণের মাত্রা পরিমাপ করা যায় না, একইভাবে কোনো নির্মাণ শৈলী স্থাপনা দৃশ্যমান না হলেও তার সত্যিকার সৌন্দর্য বিচার করা যায় না। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হলো তেমনই এক স্থাপনা, যা চোখে না দেখলে তার প্রকৃত সৌন্দর্য অনুমান করা সম্ভব নয়। কিন্তু এতকাল এই cricket ভেন্যুর সৌন্দর্য, স্থাপত্য আর নির্মাণ শৈলী ছিল প্রায় লোকচক্ষুর আড়ালে। এই মাঠে টেস্ট আর ওয়ানডে কিছুই হয়নি, তাই দর্শক, cricket অনুরাগী, ভক্ত সমর্থক ও অনুরাগীর বড় অংশ জানতেনই না সিলেট স্টেডিয়াম কত সুন্দর। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়াম যদি হয় দেশের সর্ববৃহৎ, আধুনিক ও পূর্ণাঙ্গ cricket ভেন্যু, তাহলে দেশের সবচেয়ে দৃষ্টিনন্দন ও সৌন্দর্যের অনুপম cricket স্টেডিয়াম হল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। পারিপার্শ্বিক প্রাকৃতিক সৌন্দর্য, ব্রিটিশ স্থাপত্যের ছোঁয়া আর নিপুণ নির্মাণ শৈলীর মিশেলে এ ভেন্যুকে করেছে অনিন্দ্য সুন্দর। তাই নিঃসন্দেহে বলা যায়, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম cricket ভেন্যু হচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। সাধারণত স্টেডিয়াম মানেই শহরের কোলাহল তথা প্রাণকেন্দ্র থেকে দূরে কোথাও অনেক একর জায়গার উপর বড় স্থাপনা। সিলেট শহরের প্রাণকেন্দ্র থেকে 4 কিলোমিটার দূরে তথা বাংলাদেশের প্রসিদ্ধ চা বাগান সিলেট। চা বাগানের সতেজ লাক্কাতুরার ভেতরেই মাঠ। ঢোকার আগেই লাক্কাতুরা চা বাগান সবুজ রূপ চোখ জুড়িয়ে দেবে।
প্রায় ৫০০ গজের বেশি পায়ে হাঁটা পথ, যার দুপাশে চা বাগান। এরপর মূল মাঠ, একদিকে গ্র্যান্ড স্ট্যান্ড আর অন্যদিকে মিডিয়া ভবন। দুটি ব্রিটিশ স্থাপত্যের অনুকরণে গড়া শেরেবাংলা স্টেডিয়াম, ফতুল্লা খান সাহেব ওসমান আলী, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম কিংবা খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের গ্র্যান্ড স্ট্যান্ড যেরকম ঠিক অমন নয়, কিছুটা বাংলোর ধাঁচে গড়া। ছাদটা ব্রিটিশ স্থাপত্যের অনুকরণে লাল টালি দেয়া। মিডিয়া ভবনের নকশাও অন্য সব স্টেডিয়াম থেকে আলাদা। এটাই শেষ নয়, সৌন্দর্যে মুগ্ধ হবার আরও উপাদান আছে। বাংলাদেশের কোনো cricket ভেন্যুতে যা নেই, এদেশের cricket অনুরাগী টিভির পর্দায় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকায় যে গ্রিন গ্যালারি দেখে পুলকিত হন, আমাদের দেশে যদি এমন থাকতো আর ভাবেন, তাহলে শীতের সময় পরিবার পরিজন নিয়ে সেখানে মাদুর পাটি কিংবা ম্যাচ বিছিয়ে শুয়ে বসে খেলা দেখতাম। সেই গ্রিন গ্যালারি দেখা মিলবে এই মাঠে। মাঠের পশ্চিম দিকে বেশ খানিকটা জায়গা টিলার মতো উঁচু, যার গা ভর্তি সবুজ ঘাস। সেই টিলাকে 10 স্তরে গ্যালারির মতো করে তোলা হয়েছে। তার গা ঘেঁষেই ইলেকট্রনিক্স স্কোরবোর্ড। ঠিক পূর্ব পাশে সাধারণ গ্যালারি। ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামের চিরপরিচিত আবাহনী মোহামেডান গ্যালারির সমান জায়গা নিয়ে অন্তত হাজার দশেক মানুষ চেয়ারে বসে খেলা দেখতে পারেন। কিন্তু সেই সাধারণ গ্যালারিও হোম অফ cricket এর সাধারণ গ্যালারির চেয়েও সুন্দর করে সাজানো ও নির্মিত। শেরে বাংলার সাধারণ গ্যালারির উপরে কোনো ছাউনি নেই, রোদে পুড়েই খেলা দেখতে হয়। কিন্তু এখানে রোদে পুড়তে হবে না, যেহেতু পূর্ব দিকে এর অবস্থান, তাই চমৎকার ছাউনি বা শেড আছে। অত বড় ছাউনি বড় একটা চোখে পড়েনি বাংলাদেশের কোনো স্টেডিয়ামের সাধারণ গ্যালারির উপর। 2014 সালে বিশ্ব টি-20 আসরে এই ভেন্যু আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে। জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের 20 ওভারের আন্তর্জাতিক ম্যাচ দিয়ে ভেন্যু হিসাবে আন্তর্জাতিক অভিষেক। 18,000 দর্শকের আসন বিশিষ্ট এই দৃষ্টিনন্দন ক্রিকেট স্টেডিয়াম দেখে মুগ্ধ দেশের সব জাতীয় ক্রিকেটাররাই। মাশরাফি বিন মর্তুজা, সাকিবুল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ স্টেডিয়ামের সৌন্দর্য দেখে অভিভূত। তাদের সবার এক কথা, দেখতে দারুণ সুন্দর স্টেডিয়াম।
দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।